দেশ ভাড়া দিয়ে ক্ষমতায় যেতে চাই না শেখ হাসিনা। তিনি যে কথাগুলো বলেছিলেন সেগুলো তো নিশ্চয়ই এখন আপনাদের আর বলে দিতে হবে না সেগুলো আসলে সত্য কিনা। শেখ হাসিনার এই বক্তব্য 2024 সালের মে মাসের 23 তারিখের। শেখ হাসিনা বলেছিলেন, বঙ্গোপসাগরে ঘাঁটি করার অনুমতির জন্য তার উপরে চাপ আছে, সমস্যা ফেস করতে হচ্ছে তাকে। মার্কিন ষড়যন্ত্র নিয়ে শেখ হাসিনার এই বক্তব্য একটু ইংরেজিতে আরেকটা ইয়ে আছে, এটার একটু অনুবাদ যদি দ্য ডিপ্লোম্যাটে আমি যদি একটু এটার অনুবাদটাই আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করি তাহলে কি দাঁড়ায়। গত বছরের জানুয়ারিতে গণভবনে এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনা দাবি করেন যে তার দল আওয়ামী লীগ কখনোই কোনো সম্পদ, জাতীয় সম্পদ বিক্রি করে ক্ষমতায় আসতে চাননি। এর বিপরীতে তিনি অভিযোগ করেন, বিরোধী দল বিএনপি ক্ষমতায় আসতে চায় সেন্ট মার্টিন দ্বীপ বিক্রির প্রতিশ্রুতি দিয়ে। তিনি বলেন, 2001 সালে বিএনপি গ্যাস বিক্রির প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল, এখন তারা পুরো দেশটাই বিক্রি করতে চায়, সেন্ট মার্টিন দ্বীপ বিক্রি করে ক্ষমতায় আসতে চায় তারা। তো প্রিয় বন্ধুগণ, দুধ কা দুধ পানি কা পানি আপনাদের কাছে নিশ্চয়ই স্পষ্ট হয়ে যাচ্ছে।